Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে দোপাটি ফুল। তো দোপাটি ফুল আমাদের কিন্তু সবার প্রিয় আর নিত্য পুজোর কাজে কিন্তু ভীষণ কাজে আসে। তো দোপাটি ফুলের বীজ বাজার থেকে কিন্তু বা মার্কেট থেকে একবার আমাদেরকে কিনতে হবে, অথবা কারোর থেকে একবার জোগাড় করলে তারপর কিন্তু আর কখনোই কিন্তু কেনার দরকার হবে না। তো তার জন্য কি কি করতে হবে এবং আমরা কিভাবে বীজ থেকে চারা তৈরি করব এবং গাছ তৈরি হওয়ার পরে কিভাবে আবার আমরা নিজেরাই বীজ তৈরি করব সেটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে কিভাবে পরিচর্যা করি আমি সেটাও কিন্তু শেয়ার করব। তো বীজ আনার পরে তারপর হচ্ছে মাটির টবে একটু বালিযুক্ত মাটিতে বীজগুলোকে আমাদেরকে বসাতে হবে। তারপরে কিছুদিনের মধ্যে এরকম ছোট্ট ছোট্ট চারা তৈরি হয়ে যাবে। আর এই ছোট্ট ছোট্ট চারাগুলোকেই কিন্তু আবার আমাদেরকে রিপোর্ট করতে হবে। তো একটা দেখুন চারা রেডি হয়ে গেছে, আবার কিন্তু বেশ কিছু বীজ আমি ছড়িয়ে দিয়েছি, কারণ হচ্ছে যাতে লাগাতার আমার ছাদ বাগানে দোপাটি ফুলের গাছটা থাকে। তো আমরা পরপর যদি এরকমভাবে বীজ ছড়াতে থাকি, চারা তৈরি করতে থাকি, তাহলে কিন্তু একটা গাছ শেষ হয়ে যাবে, আবার আরেকটা গাছে ফুল আসবে। তো এইভাবে যদি আমরা সারা বছর বা প্রতিনিয়ত ফুল চাই তাহলে কিন্তু আমাদেরকে গাছটা কিন্তু একটু আগু পিছু করেই লাগাতে হবে। তো চারাগুলো একটু বড় হওয়ার পরে এরকম ছোট্ট ছোট্ট গ্লাসে বা ছোট্ট ছোট্ট টবের মধ্যে কিন্তু রিপোর্ট করে গাছগুলোকে একটু বড় করে নিতে হবে। এতে কি সুবিধা হয়, কারণ যদি টানা বৃষ্টি হয় তাহলে ছোট ছোট টবের মধ্যে যদি থাকে তাহলে জল জমার যেহেতু কোনো ব্যাপার থাকবে না, গাছগুলো কিন্তু নষ্ট হবে না। তো এই গাছগুলো আরেকটু বড় হওয়ার পরে আমাদেরকে যেই টব নির্বাচন করতে হবে সেটা হচ্ছে মাটির টব। তো মাটির টবে কিন্তু সবথেকে ভালো হয়, এরকম দশ ইঞ্চি মাটির টবে যদি আপনি গাছ বসান তাহলে গাছগুলো কিন্তু খুব সুন্দর থাকে আর চট করে কিন্তু গাছ নষ্টও হয় না। আর আরেকটা জিনিস হচ্ছে এরকম বড় বড় গামলাতেই আমরা যদি একসাথে চার পাঁচটা গাছ বসিয়ে দিই এবং বেশ কয়েক রঙের, তাহলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, যেটা কিন্তু আমি করেছি। তো আলাদা আলাদাও কিছু গাছ রাখি, আর কিছু গাছ একটু বড় হওয়ার পরে এরকম কিন্তু আমি বড় জায়গায় একসাথে বেশ কয়েকটা বসিয়ে দিই, তাতে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো ফুলগুলো আপনারা শুধু একটু দেখুন কি সুন্দর ফুলগুলো হয়েছে। এই কালারটা কিন্তু আমার কাছে ছিল না, তো এই কালারটা নিজে থেকেই কিভাবে বীজ পড়ে বা কোনোভাবে হয়তো কালারের সৃষ্টি হয়েছে, তো সেইভাবে আমার এই ছাদ বাগানের এই দোপাটি ফুলের গাছগুলো কিন্তু প্রত্যেকটাই তৈরি হয়েছে। কারণ হচ্ছে একটা বীজও কিন্তু আমি বসাইনি আলাদা করে, মানে টবের মধ্যে কখনো কখনো বীজ ছড়িয়ে দিই, যেমন যখনই বীজ পেকে যায় সেই বীজগুলো কিন্তু আমি সারা বছরই ছড়াতে থাকি। তো দেখছি যে প্রতিনিয়ত আমার ছাদ বাগানে কিন্তু দোপাটির চারা কিন্তু নিজে থেকেই হতে থাকে। তো চারাগুলো বড় হওয়ার পরে যখন গাছে এরকম ফুল হবে তখন কিন্তু যদি আমরা বীজ তৈরি করতে চাই বা প্রথম দিকের ফুলের বীজ কিন্তু সবসময় তৈরি করতে হবে, তাহলে কিন্তু সেই গাছের ফুলের কোয়ালিটিও যেমন ভালো হয়, তাতে কিন্তু ফুলগুলো অনেক বড় বড় হয়। তো আমাদেরকে কি করতে হবে, প্রথম দিকে যেই ফুলগুলো ফুটবে সেই ফুলগুলো কিন্তু আমাদেরকে ছেড়ে দিতে হবে, মানে সেই ফুলগুলো আমাদেরকে তোলা যাবে না। তো ঠাকুরের পুজো করার জন্য অন্য কোনো গাছ রাখতে হবে। আর যদি আমরা বীজ রাখতে চাই তাহলে কিন্তু সেই গাছের ফুলটা কিন্তু না তুলে আমরা গাছেই শুকনো হতে দেবো। তো দেখুন এরকম আমার এই ফুলগুলো কিন্তু পুরোপুরি আমি কিন্তু একদম ছেড়ে দিয়েছি। আর এইরকম দেখুন ফুলগুলো যখন শুকিয়ে যাবে তখন হচ্ছে বীজ তৈরি হয়ে গেলেই কিন্তু ফুল নিজে থেকে শুকিয়ে ঝরে পড়বে। তো এইভাবে কিন্তু আমাদেরকে বীজ তৈরি করতে হবে। এই দেখুন বীজগুলো এবার একটু একটু করে বড় হচ্ছে। তো বীজটা আমরা সংগ্রহ করব কখন? যখন দেখব বীজগুলো বড় বড় হয়ে যাবে এবং এখন যেহেতু সবুজ অবস্থায় আছে, এরপরে হচ্ছে এই বীজগুলো একদম হলুদ রঙের হয়ে যাবে। আর বীজটা টাচ করলে না ফেটে যাবে হাতের মধ্যে। তো সেই রকম পজিশন যখন হবে সেই সময় হচ্ছে আমরা বীজগুলোকে তুলে আমরা রোদে শুকিয়ে যে কোনো কন্টেনারের মধ্যে, এয়ারটাইট কন্টেনারের মধ্যে কিন্তু আমাদেরকে রেখে দিতে হবে। আর যেটা আমি করি, যখনই বীজ ধরো একসাথে অনেক হতে থাকে, কিছুটা বীজ সংগ্রহ করে রাখি, আর কিছু বীজ আমি কি করি প্রত্যেকটা টবের মধ্যে আমি ছড়াতে থাকি। তো এরকমভাবে কিন্তু প্রতিনিয়ত আমার ছাদ বাগানে কিন্তু ফ্রিতেই প্রচুর গাছ তৈরি হয়ে যায়। তো এইভাবে কিন্তু আপনারাও ছাদ বাগানে এই দোপাটি ফুলের গাছ তৈরি করতে পারেন। এবং এই গাছের খাবার বলতে একটু ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার দিলেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল হয়। আর এই যে যে গামলার মধ্যে যে দোপাটি গাছগুলো আছে সেটা কিন্তু বাড়ির যে ফেলে দেওয়া ছাদ বাগানের যে ওয়েস্টেজ জিনিসগুলো থাকে, শুকনো জিনিস, তার মধ্যে কিছুটা মাটি দিয়ে আর এই গাছগুলো আমি ওপর থেকে রিপোর্ট করেছিলাম। তো তারপরে দেখুন এই গাছে কিন্তু সেরকম আর কোনো খাবারও আমি ব্যবহার করিনি। আর গাছের রং দেখুন, গাছের চেহারা দেখুন আপনারা, তার সঙ্গে সঙ্গে ফুল তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর গাছে পাতা সবুজ হয়ে আছে এবং গাছ ভর্তি ফুল হয়ে আছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি প্রচুর পরিমাণে বীজও তৈরি করে নিয়েছি। তো খুব কম খরচে কিন্তু দোপাটি গাছ তৈরি করা যায়। একবার আমাদেরকে বীজ সংগ্রহ করতে হবে এবং তারপর সারা জীবন কিন্তু আমরা সেই দোপাটির দোপাটির বীজ থেকে আমরা বারে বারে চারা তৈরি করব এবং প্রত্যেক বছর কিন্তু নিজে থেকেই ফুল গাছ হতেই থাকবে। তো এইভাবে সহজ সহজ গাছ যদি আমরা ছাদ বাগানে তৈরি করি, আমাদের যেমন ঠাকুরের পুজোর ফুলটাও হয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে ছাদ বাগান রঙিন হয়ে থাকছে। আর একদম দেখুন এক পয়সা কিন্তু খরচা নেই, কারণ আমি দু বছর আগে হচ্ছে এই একটা দোপাটির বীজের প্যাকেট কিনেছিলাম, কারণ আমি কারোর থেকে জোগাড় করতে পারিনি। তো সেই কারণে প্রথমবার আমি একবার বীজ কিনেছি, তারপর থেকে দেখুন আমার ছাদ বাগানে তারপরে দু বছর ধরে কিন্তু এই ফুলটাই কিন্তু আমার ছাদ বাগানে হচ্ছে এবং কত সুন্দর হচ্ছে আপনারা নিজেরাই দেখুন।